জয় গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের রাতুল চরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই। আমার সকল গুরু ভাই বোন এবং আমার সমস্ত শ্রোতা বন্ধুদের প্রত্যেককে সুমধুর জয় গুরু জয় মা শুভ প্রীতি সম্ভাষণ জানিয়ে আজকের ভিডিওটি আপনাদের সামনে আমি উপস্থাপিত করেছি যে আমাদের শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ বিশ্বাস বলতে তিনি কি বুঝিয়েছেন এবং তিনি একটি সুন্দর গল্পের মাধ্যমে সেটি তিনি ভক্তদেরকে বুঝিয়ে দিয়েছেন। কারণ বিশ্বাসই মিলাই বস্তু তর্কে বহুদূর, তাই বিশ্বাস থাকলে সমস্ত কিছু আয়ত্ত করা যায় এবং ভগবানকে প্রাপ্তি লাভ করা যায়। তাই এখানে ঠাকুর গুরু মহারাজ বলছেন যে অন্ধবিশ্বাস তা আদৌ হয় না, বিশ্বাস কখনো অন্ধ হয় না, সর্বদাই চক্ষুষ্মান হয়ে থাকে। যার বিশ্বাস এসেছে তারও যে হঠাৎ এসেছে সেটা নয়, অনেক জন্ম জন্মান্তরবাদ পূর্ণ কর্মের ফলে ভগবানের প্রতি বিশ্বাস আছে। যেমন একটি বালকের হয়তো ছোট থেকেই ভগবানের প্রতি অগাধ বিশ্বাস, অগাধ ভক্তিপরায়ণ, অগাধ ভালোবাসা, কিন্তু দেখা যায় একটা বয়স্ক মানুষেরও কিন্তু ভগবানের প্রতি বিশ্বাস আসে না। কারণ সেই মানুষটি ভগবানের প্রতি কোনো বিশ্বাস রাখতেই পারেনি। আর সেই ছোট্ট বালকটি তার পূর্বজন্মের কারণে তার ছোট থেকেই ভগবানের প্রতি অগাধ বিশ্বাস এসে যায়। আর বিশ্বাস থাকলেই ভগবানকে অশেষ প্রাপ্তি লাভ করা যায়। তাই ভগবানের উপর বিশ্বাস রেখে আমরা সঠিক পথ ধরে সৎ পথে যদি চলতে পারি তাহলেই আমরা ভগবানকে প্রাপ্তি ঘটাবো। আর ভগবানের উপর যে ভগবানকে নাম স্মরণ করলে আমাদের সকল বাধা বিপত্তি কেটে যাবে। তাই সুন্দর একটি ঠাকুর গুরু মহারাজ গল্প পরিবেশন করেছেন আর সেটি আপনাদের সামনে আমি তুলে ধরছি, আর আপনারা সেটি শ্রবণ করতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে সকলের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে আপনারা লাইক করে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠাকুর বলেছেন যে মানুষ অপরকে যা উপদেশ দেয় তার একটি তো যদি তার দৃঢ় বিশ্বাস থাকে তবে উপদেষ্টা আর উপদেশ প্রার্থী উভয়েরই অশেষ মঙ্গল সাধিত হয়। শুধু উপদেশ শুনলে কিছু হয় না, উপদেশ অনুযায়ী কর্ম করতে হয়। সেই বেশি সাধু হতে পারবে যে শত সহস্র উপদেশ না শুনে জীবনে একটা উপদেশ ঠিকমতো মেনে পালন করতে পারলে। এ প্রসঙ্গে আমাদের শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ বলেছেন যে একটি সাধু নির্জনে বসে ঈশ্বরের সাধনা ভজনা করতেন। প্রতিদিন তাকে দুধ দিতে এক গোয়ালার নদী পার হয়ে আসতে হতো। এই জন্য মাঝে মাঝে গোয়ালার অনেক দেরি হয়ে যেত দুধ নিয়ে আসার জন্য। সাধু একদিন তাতে বিরক্ত হয়ে তার দেরি হওয়ার কারণ জিজ্ঞাসা করলো। সব কথা শুনে সে বলল, কেন রে, তুই নেমে পার হোস না কেন? রাম নামে হনুমান সাগর পার হয়েছিল আর তুই সামান্য নদীটা পার হতে পারিস না? গোয়ালা বলল, কই তা তো আমি জানতাম না, আপনি আমায় এতদিন বলেননি কেন? আমি নিশ্চয়ই পারবো। সাধু বললেন, নামে বিশ্বাস করে নদীতে নামলে অনায়াসে পার হয়ে যাবি। সে শুনে খুব আনন্দিত হলো। সে নদীর কাছে গিয়ে রাম নামে বিশ্বাস করে নদীতে নামা মাত্রই অনায়াসে চলে যেতে লাগলো। যেখানে অত্যন্ত গভীর জল ছিল সেখানে এখন এক হাঁটু মাত্র।
ঠিক এইভাবে সে অনায়াসে তার পরদিন নদী পার হয়ে দুধ নিয়ে সাধুর কাছে এলো। সাধু তাকে জিজ্ঞাসা করলেন, আজ এত তাড়াতাড়ি এলি কি করে? সে বলল, প্রভু, আপনি যে কাল বলেছিলেন রাম নামে বিশ্বাস করে নদীতে নামলে অনায়াসে পার হওয়া যায়, আমি সেই কথায় বিশ্বাস করে রাম নাম নিয়ে নদীতে নামতেই জল কমে গেল, আমি অনায়াসে পার হয়ে এলাম। সাধু তো শুনেই অবাক, সে ত্রেতা যুগের কথা, কোথায় হনুমান আর কোথায় সামান্য গোয়ালা। সাধু উপদেশ হিসাবে দিয়েছিল মাত্র, কিন্তু নামে তার বিশ্বাস ছিল না। তাই তিনি আশ্চর্য হয়ে ব্যাপার কি বুঝবার জন্য তার সাথে এলো। গোয়ালা রাম নাম করে নদীতে নেমে গেল, সাধুও নাম নাম করে নামলো। গোয়ালা যত দূর যায় এক হাঁটু জল, কিন্তু সাধু যে একটুখানি নামতে এক হাঁটু, তারপর ক্রমে ক্রমে কাপড় ভিজলো, গলা পর্যন্ত সে ডুবে যেতে লাগলো। তারপর সাধু নদী থেকে উঠে এলো, গোয়ালা সব জানতে পারলো। সাধুও লজ্জায় আর কখনো সেরূপ করলো না। আবার দেখুন ঠাকুরের পূর্বজন্মের কথাই বলি। সাধক ব্রহ্মানন্দ গিরি ছিলেন বিখ্যাত তন্ত্র সাধক। তার গুরু তাকে যে মন্ত্র দিয়েছিলেন তা ছিল ত্রুটিযুক্ত, কিন্তু তিনি তা এমন বিশ্বাস নিয়ে জপ শুরু করলেন যে ইষ্ট দেবী এসে দেখা দিলেন। কিন্তু ব্রহ্মানন্দ দেখলেন যে দেবীর রূপও বিকৃত, কারণ সুদালে দেবী বললেন, তোমার মন্ত্রে ত্রুটি আছে, তাই আমার রূপও ত্রুটিপূর্ণ। কিন্তু ব্রহ্মানন্দের এমনই গুরুনিষ্ঠা, গুরুর প্রতি এতটাই বিশ্বাস যে তিনি পাল্টা বললেন, না, তুমি আমার ইষ্ট দেবী নও, আমার গুরুর প্রদেয় মন্ত্রই সঠিক, তা ভুল হতে পারে না। দেবী এরকম কয়েকবার বলো যখন ব্রহ্মানন্দকে টলাতে পারলে না, তখন নিষ্ঠাতে সন্তুষ্ট হয়ে স্বরূপে দর্শন দিলেন আর সংশোধনের ব্যবস্থাও নিলেন। এ থেকে আমরা শিক্ষা পাই যে বিশ্বাসই হলো গুরু গোবিন্দকে ভালোবাসার প্রধান পন্থা।
তাই এত সুন্দর একটি গল্পের মাধ্যমে ঠাকুর গুরু মহারাজ সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন যে বিশ্বাস কাকে বলে। বিশ্বাস থাকলেই সমস্ত কিছু লাভ করা যায়। তাই ভগবানের উপর, গুরুদেবের উপর অগাধ বিশ্বাস রেখে যদি কোনো কার্য করা যায়, নিশ্চয়ই সে কার্য সফল হবে। তাই আমাদের প্রত্যেকের উচিত ভগবানের প্রতি, গুরুদেবের প্রতি আমাদের বিশ্বাস একান্তই রাখা উচিত। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই কমেন্ট বক্সে একবার জয় গুরু জয় মা বলে লিখে জানাবেন।